বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আমাদের রান্নাঘরে তৈরি করছি নিরামিষ ছোলাভুনা রেসিপি। আর এই রেসিপির ফাঁকেই আপনাদের শোনাবো এক গল্প। গল্পের নাম নিষ্ঠুর ভালোবাসা। 1923 সাল। প্রীতম এবং লাবণ্য দুজনের বাড়ি পাশাপাশি। প্রীতম তিনতলায় থাকে আর লাবণ্য থাকে তার পাশে টিনের বাড়িতে। ছোটবেলা থেকেই দুজন একসাথে বড় হয়েছে। অল্প অল্প করে তাদের মধ্যে গড়ে উঠেছে এক প্রেমের সম্পর্ক। তাদের অবচেতন মন কখন যে কে কাকে দিয়েছে তারা কেউ জানে না, কিন্তু তাদের এই ভালোবাসার কথা জানতে বাকি রইল না দুই বাড়ি কারোর। যখন দুই বাড়ির লোক তাদের ভালোবাসার কথা জানল, তখন কেউই মেনে নিতে চাইল না। প্রীতমের বাবা তো মোটেও নয়, কারণ তিনি ছিলেন এক প্রভাবশালী অ্যাডভোকেট। প্রীতমকে অনেক বোঝালেন, কিন্তু প্রীতম কিছুতেই যেন লাবণ্যকে ভুলতে পারছিলেন না। এমন অবস্থায় প্রীতম এবং লাবণ্যর দেখাও বন্ধ হয়ে গেল। অবশেষে একদিন যখন দেখা হলো, তখন লাবণ্য প্রীতমকে বোঝালো। প্রীতমও বুঝল। প্রীতমের বাবা প্রীতমকে বুঝিয়ে শহরে লেখাপড়া করতে পাঠালো। কিন্তু এই লেখাপড়াই হলো প্রীতম আর লাবণ্যর জীবনের কাল। শহরে যে প্রীতম মেম সাহেব খুব পছন্দ করল, তখন সে তার গ্রামের ফেলে আসা স্মৃতি, ফেলে আসা লাবণ্যকে একদম ভুলে গেল। লাবণ্যর চোখের কোনায় পানি জমতে জমতে একসময় শুকাতে শুরু করলো। ভেঙে গেল তার স্বপ্ন। আর একদিন সেই গ্রামেরই এক ছেলের সাথে বিয়ে হয়ে গেল লাবণ্যর। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করে দেবেন।